হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে, ওবায়দুল কাক্কুর দশটি হাস্যকর বিনোদন ভিডিও নিয়ে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। Number ten. ওরা মানবে না কাক্কু। Number nine.
মাননীয় সাধারণ সম্পাদক, আমরা একটু লাইভে ছিলাম, একটু যদি বলতেন যে আপনারা তো এখন নিশ্চয়ই প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করবেন, একটু আনুষ্ঠানিকতা যদি।
হ্যাঁ বলুন।
একটুকু
বলতে পারবো না,
একটা শব্দ বলবো না।
কেন?
জমা দেওয়ার।
আমরা যে নামটি জানতে পেরেছি সেটি কি আসলে সঠিক?
না, সেটাও বলবো।
কি ব্যাপার, কি হয়েছে?
তখন আসলে আপনার আনুষ্ঠানিকভাবে বের হওয়ার পরে নিশ্চয়ই বলবেন।
কেন, দশটা মিনিটও সহ্য হয় না, পনেরোটা মিনিট সহ্য হয় না, এতদিনের অপেক্ষা, একটু ওয়েট কর।
এখন অপেক্ষা কার জন্য আসলে?
হ্যাঁ,
এখন অপেক্ষা কার জন্য?
আপনার জন্য।
এটা কি ধরনের পাগলামি?
Number eight.
প্রধান অতিথি বাংলাদেশ আওয়ামী লীগের বারবার সাধারণ সম্পাদক, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি জননেতা ওবায়দুল কাদের আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।
সর বেটা, কাউয়া কাদের কামটা করলো কি?
এটা এটা হাস্যকর, হাস্যকর এই দেশের জনগণের জন্য।
নাম্বার সেভেন, কাউয়া কাকুর নৌকা।
নৌকা, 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 শেখ হাসিনা।
আমার শেখ হাসিনা খালা, খালেদা জিয়াও আমার খালা।
দেখার বিষয় নেই, শুধু নৌকা।
নৌকা, নৌকা, শেখ হাসিনা, নৌকা।
বলো বাবাজি।
নৌকা, শেখ হাসিনা।
বলেন কি?
আরো জোরে, নৌকা, নৌকা।
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিত।
Number six.
Awami লীগের সাধারণ সম্পাদক জননেত্রী শেখ হাসিনা একান্ত বিশ্বস্ত জননেতা ওবায়দুল কাদের।
কাকুর কথা শুনুন।
নেতাদের বিশেষণ দিতে দিতে এই নেতা সেই নেতা, আরে আমাকে ওবায়দুল কাদের বললেই তো।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক বলেছো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
তো কাকু এই নামে তো আপনাকে চিনে না।
কি লাগে?
এই নামে আমার না চিনলে আমি সাধারণ সম্পাদক কেন? এত বিশেষণের দরকার।
কথাটা ঠিকই বলেছেন।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
Number five.
চাচা, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কি খবর?
শেখ হাসিনা এখন সারা রাত জেগে থাকে।
রে এলার কি তা হইছে?
বাংলাদেশের মানুষ যাতে ঘুমোতে পারে।
আমার হোক আমার আছে।
তিনি জেগে আছে, আমরা যাতে ঘুমোতে পারি।
তিনি জেগে থাকে, আমরা যাতে প্রতিবাদ না করতে পারি, ঠিক কিনা? নাম্বার ফোরে কাকু কি বলে শুনুন।
আমাদের দুই হাজার পাঁচশো চুয়ান্ন ডলার মাথা পিছু আয়।
এ কাদের, এ জুব্বার, এ তোরা পাইকে গেছিস, বিয়ে করিস নি কে?
এভাবে এগিয়ে চলছে,
যেভাবে এগিয়ে চলছে তাতে দু হাজার ছাব্বিশ সালে আমাদের মাথা পিছু আয় দাঁড়াবে ছাব্বিশ
হ্যাঁ
ছাব্বিশ সব ছাব্বিশ হাজার।
Number three.
Bangladesh আজ বিশ্বের বিস্ময়। Who are dictating me? Get out. পেছনে এটা কি? সব নেতা, কর্মী কোথা? এত নেতা স্টেজে, কর্মী কোথা?
নাম্বার টু, কাকু নাকি প্রতিদিন মরে যায়।
আমি খুব ব্যস্ততায় থাকি, আর আমি তো প্রতিদিনই মরে মরে যাই।
এখনো মরে নাই, তবে মরবো।
প্রতিদিনই আমাকে অনলাইনে মেরে ফেলে, আমার কবর পর্যন্ত খোঁড়া হয়।
কাকুর জানাজা হয়,
আমার জানাজা হয়। কত ছবি দেখি জীবনে, আরে বড় মজায় আছে।
নাম্বার ওয়ান, এই কে রে?
এই মিটিং করতে আমার শেখ হাসিনা,
শেখ হাসিনা নাকি আমাদের পূর্ব পৃথিবীর সূর্য।
আমাদের পূর্ব পৃথিবীর সূর্য।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
সেফুদা কাকা কি বলে শুনুন।
আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই? শুভাকাঙ্ক্ষী কেউ নাই?
জানি না।
তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন।
যা
যত টাকা লাগে আমি দিব, ওকে পাবনাতে ভর্তি করান প্লিজ।
ঠিক আছে, আর দরকার নেই, দেশ ছেড়ে পালিয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করুন, ভালো লাগলে লাইক করুন, পেজ হলে ফলো করুন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।